Welcome and new video. এই ভিডিওতে আমরা ঘর্ষণের যে অধ্যায় আছে এই অধ্যায়ের সর্বশেষ যে টাইপের ম্যাথটা আছে অর্থাৎ মই এর যে ম্যাথ, সেই ম্যাথটা দেখবো। আর আশা করি এই ভিডিওটা দেখার পর তোমার মই এর ম্যাথের উপর আর কোনো সমস্যা থাকবে না। তো চলো মূল ভিডিওতে যাওয়া। ধরে নাও এটা হচ্ছে একটা দেওয়াল এবং এটা হচ্ছে একটা ভূমি, এবং এই দেওয়াল এবং ভূমিতে একটা মই দেওয়া আছে যেটা হচ্ছে এবি পয়েন্টে স্পর্শ করছে। তো আমাদের মই কোনটা? এটা হচ্ছে আমাদের মই। তো এই মইটা যদি পিছলাতে হয় কীভাবে পিছলাবে? এই মইটা কি এইভাবে পিছলাবে, ক্লিয়ার? এইভাবে। তো এইভাবে যদি পিছলায় তো এই যে পয়েন্টটা আছে প্রথম যে বি পয়েন্টটা, এটা কি নিচের দিকে নামবে। তো দেখো এইভাবে পিছলাবে, তো এই পয়েন্টটা, এই উপরের পয়েন্টটা নিচের দিকে নামবে, আর এই যে এ পয়েন্টটা যেটা আছে সেটা কি এইভাবে, অর্থাৎ এটা এই দিকে যাবে, তাহলে কি মইটা পড়ে যাবে। তো দেখো এই যে এই পয়েন্টটা অর্থাৎ এই প্রান্তের মোশন যদি অর্থাৎ অবস্থার পরিবর্তন যদি এই দিকে হয়, ফ্রিকশন কোন দিকে কাজ করবে? তার বিপরীত দিকে। তো এটার নাম দিলাম হচ্ছে এফ বি, ক্লিয়ার? আর এই প্রান্ত সেমভাবেই যদি মোশন এই দিকে হয় অর্থাৎ মইটা যদি এই দিকে পিছলায় তাহলে তার বিপরীত দিকে কি ফ্রিকশন কাজ করবে, এটার নাম দিলাম হচ্ছে আমরা এফ এ। তারপরে দেখো এই যে মইটা যেহেতু এই পয়েন্টটা টাচ করছে তাহলে এর কি একটা লম্ব প্রতিক্রিয়া বল আছে, তো লম্ব প্রতিক্রিয়া বল কি সারফেসের সাথে লম্ব অবস্থায় থাকে, তো এটার নাম দিলাম হচ্ছে আর বি। তো সেমভাবে এই পয়েন্টটা কি সারফেস এই পয়েন্টে সংযোগ করছে, তো এইটা বরাবর একটা লম্ব প্রতিক্রিয়া বল কাজ করবে, যেটার নাম দিলাম হচ্ছে আর এ। তো দেখো আমাদের বলগুলো দেখানো শেষ। তো ধরে নাও এই যে মইটা আছে এই মইটার ওজন হচ্ছে ডব্লু। তো ওজন কোন বরাবর কাজ করে? বস্তু ভরকেন্দ্র বা সেন্টার দিয়ে সোজা। তো এই বস্তু বা এই মইটা ধরো সেন্টার হচ্ছে এই দিকে, তো এই যে বলটা বস্তুর ওজন যেটা আমরা ডব্লু ধরছি এটা কি এই বরাবর কাজ করবে। আর এই মইটার দৈর্ঘ্য ধরলাম হচ্ছে আমরা ডি, কত ধরছি? দৈর্ঘ্য ধরছি হচ্ছে ডি। তো এই পুরোটার দৈর্ঘ্য যদি ডি হয় তাহলে এতটুকু দৈর্ঘ্য কত হবে? এতটুকু দৈর্ঘ্য কত হবে? যেহেতু আমরা বলছি বস্তুর সেন্টার হচ্ছে এটা, তো এটা কি মাঝ বরাবর ভাগ হয়ে যাচ্ছে, তো এতটুকুর মান হবে হচ্ছে ডি বাই টু, এতটুকুর মান হবে ডি বাই টু, আর পুরো মইটার দৈর্ঘ্য হচ্ছে ডি। তো দেখো আমাদের কি মানগুলো বসানো শেষ। তো দেখো মই এর ম্যাথে বলগুলো কিভাবে কোন বরাবর কাজ করে সেটা আমরা এখানে দেখিয়েছি। আমরা জানি মই এর ম্যাথ সমাধান করতে হলে আমাদের বল বিভাজন এবং মোমেন্ট দুইটারই কি অ্যাপ্লাই করতে হয়। তো আমাদের টার্গেট হচ্ছে মূলত F B, R B, F A এবং আর এই যে চারটা বল আছে এই চারটা বলের মান বের করা। তো সর্বপ্রথম আমরা কি বল বিভাজন অ্যাপ্লাই করব। তো বল বিভাজনের সূত্র বা বল বিভাজন থেকে আমরা জানি সর্বপ্রথম আমরা এফ অফ এক্স অ্যাপ্লাই করবো। তো এফ অফ এক্স আমরা ধরি, এফ অফ এক্স এর সময় আমরা জানি ওয়াই অক্ষের সকল বল বাদ, এক্স অক্ষ বরাবর কোন কোন বল কাজ করতেছে, একটা হচ্ছে আর বি, একটা হচ্ছে এফ এ। তো এখান থেকে একটা সমীকরণ পাবো বা একটা মান পাবো, তারপরে আমরা এফ অফ ওয়াই নিয়ে কাজ করবো। তো F of Y equal to 0, অর্থাৎ কি ওয়াই অক্ষের বলগুলো আসবে এবং এক্স অক্ষের বল বাদ হয়ে যাবে। তো ওয়াই অক্ষ বরাবর কোন কোন বল কাজ করতেছে, সর্বপ্রথম আসতেছে এফ বি, তারপরে আসতে আসতে আর এ এবং আস্তে আস্তে ডব্লু। তো এখান থেকে ধরো আমরা একটা সমীকরণ হবে, সেই সমীকরণ সমাধান করে আমরা মান পেলাম F B equal to 0। F B কোনটা? এই যে সেটা হচ্ছে এফ বি। যদিও পরীক্ষার সময় বা কোনো প্রশ্ন যখন সমাধান করবো সেখানে সেই ক্ষেত্রে আমাদের যে কোনো এখানে একটা অ্যাপ্লাই করতে হবে, কিন্তু বোঝার স্বার্থে ধরে নাও যে আমরা এফ অফ এক্স এবং এফ অফ ওয়াই দুইটাই অ্যাপ্লাই করছি, অর্থাৎ বল বিভাজনে সব কিছু অ্যাপ্লাই করা শেষ। অ্যাপ্লাই করার পর আমরা একটা মান পেয়েছি সেটা হচ্ছে এফ বি, যেটার মান হচ্ছে 0। যেহেতু এই বলটার মান 0 আসছে, আমরা বলতে পারি কি এই বলটা আমাদের কাছে নাই, কারণ এটার সাথে যতই গুণ করি বা যাই গুণ করি মান কি 0 আসবে। তো আমাদের কটা বল থাকলো? বল থাকলো তিনটা, কিন্তু আমাদের কয়টা সূত্র আমরা অ্যাপ্লাই করতাম? একটা বল বিভাজন, একটা মোমেন্ট। তো বল বিভাজনের সকল কিছু আমাদের শেষ। তো হাতে কি আছে? মোমেন্ট। তো এখন আমাদের মোমেন্ট অ্যাপ্লাই করে এই যে তিনটা রাশি আছে বা এই তিনটা বলের মান আমাদের বের করতে হবে। তো চলো সেটা দেখো। আমাদের মোমেন্ট অ্যাপ্লাই করে এই যে আর বি, এফ এ এবং আর এই তিনটা অজ্ঞাত রাশির মান বা এই তিনটা বলের মান আমাদের বের করতে হবে। আমরা জানি যে বিন্দুতে মোমেন্ট অ্যাপ্লাই করা হয় সেই বিন্দুতে আগত এবং নির্গত সকল বল কি জিরো হয়ে যায়। তো এই প্রশ্নে আমাদের দুইটা পয়েন্ট আছে, একটা হচ্ছে এ, একটা হচ্ছে বি। তো এই দুই পয়েন্টে কি মোমেন্ট অ্যাপ্লাই করা যাবে? তো আমরা কোন পয়েন্টে মোমেন্ট অ্যাপ্লাই করব? তো আগের ভিডিওতে আমি বলেছিলাম যে সবচেয়ে বেশি অজ্ঞাত রাশি যে পয়েন্টে থাকবে সেই পয়েন্টে আমরা মোমেন্ট অ্যাপ্লাই করব এবং সেই পয়েন্টে মোমেন্ট অ্যাপ্লাই করার কারণে সকল বল কি সেখানে জিরো হয়ে যাবে। তো দেখো আমরা যদি বি পয়েন্টে মোমেন্ট অ্যাপ্লাই করি সেই ক্ষেত্রে আমরা দেখতেছি বি পয়েন্টে একটার মান হচ্ছে আর বি আর একটা এফ বি। তো এই মানটা আমাদের কি জানা আছে, অর্থাৎ অজ্ঞাত রাশি কয়টা? একটা। আবার যদি আমি এ পয়েন্টের দিকে তাকাই সেক্ষেত্রে আমরা দুইটা বল দেখতেছি, একটা আর এবং এফ এ, আর এই দুইটা রাশি কি অজ্ঞাত। তো সেই ক্ষেত্রে আমাদের মোমেন্ট অজ্ঞাত রাশির পরিমাণ কোথায় বেশি? এ পয়েন্টে। তো মোমেন্ট কি এ পয়েন্টে অ্যাপ্লাই হবে। তুমি এখন বলতে পারো যে ভাই না, আমি বি পয়েন্টে মোমেন্ট ধরবো। তো তুমি যদি বি পয়েন্টে মোমেন্ট ধরো তাহলে এখান থেকে তুমি একটা মানও বের করতে পারবে না, কারণ এখানে কি সবগুলো রাশি কি অজানা। কিন্তু যদি এ পয়েন্টে মোমেন্ট ধরো, যেহেতু এখানে আমাদের কি একটা রাশির মান দেওয়া আছে সেক্ষেত্রে একটা রাশির মান কি অনায়াসে বের করা যাবে। তো মোমেন্ট কোথায় ধরবো সেটা আশা করি বুঝতে পেরেছি। তো মোমেন্ট ধরবো হচ্ছে আমরা এ বিন্দুতে। তো মোমেন্ট সমস্যা আমরা জানি বস্তুর বল ইন্টু কি লম্ব দূরত্ব। তো সর্বপ্রথম কোন বল নিয়ে কাজ করবো? সর্বপ্রথম আমরা আরবি নিয়ে কাজ করবো, তারপরে ডব্লু। আর এফ বি নিয়ে কাজ করার দরকার নেই, কারণ এফ বির মান যেহেতু জিরো, তো জিরোর সাথে যাই গুণ করি সেটা কি জিরোই হবে। তো দেখো সর্বপ্রথম যে বলটা হবে সেটা হইতাছে আর বি। তো আর বি ইন্টু কি লম্ব দূরত্ব। তো এখানেই মেন সমস্যাটা শুরু হয়। সবাই বলে কি লম্ব দূরত্বটা এই ডি, অর্থাৎ এই যে অতিভুজ যেটা আছে সেটাকে লম্ব দূরত্ব মনে করে, কিন্তু লম্ব দূরত্ব এটা হবে না। লম্ব দূরত্ব হবে হচ্ছে এই যে এইখানে যে দূরত্ব হবে সেটাই হবে কি এই মোমেন্টের সাথে গুণ। তুমি এখন বলতে পারো কেন ভাই এটা কিভাবে হলো? তো আমরা জানি যে যখন হরিজন্টালি বল কাজ করে তখন লম্ব দূরত্ব কোনটা হবে? ভার্টিক্যাল। আবার যখন ভার্টিক্যালি কাজ করে তখন লম্ব দূরত্ব হবে হরিজন্টাল। এটা আমরা কোথায় জেনেছি? মোমেন্টের সূত্রে। তো চলো মোমেন্টটা একটু রিভিশন দেওয়া যাক। তো এটা হচ্ছে কি হরিজন্টাল, এটা হচ্ছে ভার্টিক্যাল, ক্লিয়ার? তো মোমেন্টে আমরা এই জিনিসটাই করতাম, কিন্তু সেখানে আমরা বিষয়টা অন্যভাবে বা সহজভাবে বুঝিয়ে বলতাম যাতে আমাদের বুঝতে সুবিধা হয়। তো এখানে দেখো, এখানে আমরা এখানে F of M of X, অর্থাৎ এখানে আমরা মোমেন্ট ধরলাম ইকুয়াল টু 0, ক্লিয়ার? এটা হচ্ছে সর্বপ্রথম দেখো এ বল, এ বল কি হরিজন্টালি কাজ করতেছে। দেখো এই হরিজন্টাল, এ বলটা কি হরিজন্টালি কাজ করতেছে। তো বল যখন হরিজন্টালি কাজ করে লম্ব দূরত্ব হচ্ছে ভার্টিক্যাল যেটা থাকে সেটা। তো দেখো হরিজন্টালি যেহেতু এ বল কাজ করতেছে তো লম্ব দূরত্ব হবে কি এই যে ভার্টিক্যাল, এটা হচ্ছে ভার্টিক্যাল, অর্থাৎ এটা হচ্ছে বি, ক্লিয়ার? তো তারপর হচ্ছে মাইনাস, যেহেতু বিপরীত দিকে ঘুরতেছে তো বি বল, তো বি বল কোন বরাবর কাজ করতেছে? তো বি বলটা কি ভার্টিক্যালি কাজ করতেছে, তো লম্ব দূরত্ব কোনটা হবে? হরিজন্টাল, অর্থাৎ এই যে দূরত্বটা এটা হচ্ছে কি হরিজন্টাল। তো বি ইন্টু এইচ। তো এই জিনিসটা আমরা মোমেন্টে করতাম, কিন্তু আমরা সেখানে অন্যভাবে বলতাম। তো এটা এখন এভাবে অ্যাপ্লাই হবে। তো তোমাকে জাস্ট এতটুকু মনে রাখতে হবে মই এর ম্যাথের ক্ষেত্রে বল যখন হরিজন্টালি থাকবে তখন আমাদের লম্ব দূরত্ব হবে ভার্টিক্যাল, আর বল যখন ভার্টিক্যালি থাকবে তখন আমাদের লম্ব দূরত্ব হবে হরিজন্টাল। আশা করি বুঝতে পারছি। আমাদের এই যে দূরত্ব আছে এই দূরত্বটা কি বের করতে হবে। যেহেতু আমাদের বল হরিজন্টালি কাজ করতেছে তাহলে লম্ব দূরত্ব কোনটা হবে ভার্টিক্যালি। তো যেহেতু এই বিন্দুতে আমরা মোমেন্ট ধরেছি তো সেই ক্ষেত্রে লম্ব দূরত্ব কোনটা হবে, এই পয়েন্টে যেটা থাকবে সেটা, এই অতিভুজ কি কখনোই হবে না। তো এই পয়েন্টের মান আমরা কীভাবে নির্ণয় করবো? তো এটার মান নির্ণয় করার জন্য আমাদের ত্রিকোণমিতির সাহায্য নিতে হবে। তো দেখো এটা একটা কি ত্রিভুজের মতন আছে যেটা আমরা এখানে অঙ্কন করলাম। তো এই অতিভুজের মান দেওয়া আছে কত, ডি। আমাদের দরকার কি লম্বের মান। তো আমরা একটা সূত্র জানি, সেটা হইতাছে সাইন থিটা সমান সমান লম্ব বাই কি অতিভুজ। ক্লিয়ার? তো অতিভুজের মান আমাদের কি দেওয়া আছে, এটার মান হচ্ছে ডি। তো আমাদের কি লম্ব দরকার, অর্থাৎ এই যে এই পয়েন্টটা, তো আমরা লিখতে পারি লম্ব সমান সমান ডি সাইন থিটা। তো সেই ক্ষেত্রে আমরা মোমেন্ট সমান সমান জানি বস্তুর বল ইন্টু কি লম্ব দূরত্ব। তো বল হচ্ছে আরবি, তো লম্ব দূরত্ব হচ্ছে এইটা। তো এতটুকু আমরা কত পাইছি ডি সাইন থিটা। তো দাও ডি সাইন থিটা। তো একটা বলের আমাদের কাজ শেষ, যেহেতু বলটা কি ঘড়ির কাঁটার দিকে ঘুরছে তাই প্লাস। এখন আসলে দ্বিতীয় বল। তো দ্বিতীয় বল কোনটা, এটা হচ্ছে কি ডব্লু। তো দেখো এটা কি ঘড়ির কাঁটার বিপরীতে ঘুরতেছে, অর্থাৎ এই দিকে। তো আগে আমরা মাইনাস দিই, বল কোনটা ডব্লু। তো দেখো এই বলটা কি ভার্টিক্যালি কাজ করতেছে, অর্থাৎ এই বরাবর। তো ভার্টিক্যাল যেহেতু কাজ করতেছে তো লম্ব দূরত্ব কি হবে, হরিজন্টালে যেটা থাকবে সেটা। তো এই বলটাকে যদি আমরা এই বরাবর বাড়িয়ে দিই, অর্থাৎ এরকমভাবে করি, তো সেই ক্ষেত্রে দেখো এখানে একটা পয়েন্ট পাচ্ছি, এই যে এটা হচ্ছে আমাদের কি ভার্টিক্যাল পয়েন্ট। তো বল যেহেতু আমাদের কি ভার্টিক্যালি কাজ করতেছে তো এটা হচ্ছে হরিজন্টাল পয়েন্ট। তো এই যে দূরত্ব এটা হচ্ছে কি আমাদের লম্ব দূরত্ব। আবার দেখো বল ভার্টিক্যালি কাজ করতেছে তো দূরত্ব কোনটা হবে, হরিজন্টালে যেটা থাকবে সেটা। তো এই দূরত্বের মান আমরা কীভাবে নির্ণয় করব? তো আমরা দিয়েছিলাম যে এটা হচ্ছে পুরোটার মান হচ্ছে ডি, আর এতটুকুর মান ডি বাই টু, এতটুকুর মান হচ্ছে ডি বাই টু। তো সেমভাবে আমরা এখন ত্রিকোণমিতির সূত্র অ্যাপ্লাই করব। তো সেই ক্ষেত্রে এই যে ত্রিভুজটা আমরা এখানে অঙ্কন করি, এটা হচ্ছে থিটা কোণ, এটা হচ্ছে কি ডি বাই টু, এটা হচ্ছে আমাদের ভূমি, এটা আমাদের দরকার। লম্বের মান আমাদের ধরো জানা নেই। তো সেক্ষেত্রে আমাদের এখন কি অ্যাপ্লাই করবো, সেক্ষেত্রে আমাদের দরকার কস থিটার মান। তো কস থিটার সমান আমরা কি জানি, ভূমি বাই অতিভুজ। তো অতিভুজের মান কত, ডি বাই টু। সেক্ষেত্রে আমরা যদি ভূমি নির্ণয় করি, ভূমি ইকুয়াল টু কত, D by two into cos theta. তো এখানে ডব্লু ইন্টু কি বল লম্ব দূরত্ব, এতটুকু মান আমরা কি পেয়েছি, D by two cos theta, D by two cos theta equal to zero. তো এত কিছু বলার একটাই কারণ, সেটা হইতাছে যে যখন আমরা মই এর ম্যাথ করবো এবং মই এর ম্যাথ যখন আমরা মোমেন্ট অ্যাপ্লাই করবো, সেখানে যখন আমরা দেখব কোনো বল হরিজন্টালি কাজ করতেছে তখন আমাদের সূত্র অ্যাপ্লাই করতে হবে ডি সাইন থিটা। তো ডি এর মান কোনটা হবে, যে অতিভুজ থাকবে সেইটা, আর সাইন থিটা সাইন, আর থিটা অর্থে এই যে কোনটা থাকবে সেই কোণটা। আবার যখন আমরা দেখব কোনো বল এরকম ভার্টিক্যালি কাজ করতেছে তখন আমরা সূত্র অ্যাপ্লাই করবো ডি কস থিটা। আর এই দুইটা সূত্র কীভাবে আসছে সেটা আমরা এখানে দেখলাম। তো আমরা যেহেতু এখানে বি পয়েন্টে মোমেন্ট নিছি, সেক্ষেত্রে আমাদের এই কোণটা নিয়ে কাজ করতে হবে। তুমি যদি এই পয়েন্টে মোমেন্ট নাও তাহলে তোমাকে সেই সময় কি এই জায়গায় যে কোণটা থাকবে সেই কোণটা নিয়ে কাজ করতে হবে। তো এটা ছিল আমাদের মূল স্ট্রাকচার। এখন আমরা কি দুইটা ম্যাথ করবো, সেই ম্যাথ করলে আশা করি পুরো বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে। তো সূত্র দুইটা মনে রাখো, হরিজন্টালি যখন কোনো বল কাজ করবে সেক্ষেত্রে লম্ব দূরত্ব হবে ডি সাইন থিটা, আর ভার্টিক্যালি যখন কোনো বল কাজ করবে তখন সেটার লম্ব দূরত্ব হবে ডি কস থিটা। তো চলো ম্যাথ করা যাক।
এখন আমরা
এই ম্যাথটা সমাধান করবো। এই ম্যাথে আমাদের নির্ণয় করতে বলছে মেঝে এবং মইয়ের মাঝের ঘর্ষন সহগ অর্থাৎ মিউর মান। এখানে বলে দিচ্ছে একটা মই কি মসৃণ দেওয়ালের সাথে বসানো আছে, যার দৈর্ঘ্য হচ্ছে 5 মিটার, মইয়ের ওজন হচ্ছে 110 এবং 76 কেজির একজন ব্যক্তি এই মইয়ের 1.5 মিটার উপরে উঠছে। তো এই অবস্থায় এই মইয়ের ঘর্ষন সহগ কত হবে, অর্থাৎ মেঝে এবং মইয়ের মাঝে এই ঘর্ষন সহগটা আমাদের নির্ণয় করতে হবে। তো সর্বপ্রথম আমরা দিয়ে নেই বলগুলো কোন বরাবর কীভাবে কাজ করতেছে। তো দেখো এই পয়েন্টে কি একটা রিঅ্যাকশন ফোর্স, যেটার নাম হচ্ছে আর বি, ক্লিয়ার। তো এই বরাবর উপরে কাজ করে আমাদের কি ফ্রিকশন, যেটার মান হচ্ছে কি এফ বি। যেহেতু বলছে এটা মসৃণ দেওয়াল, তো এফ বির মান কত হবে 0। এখন আসি এই পয়েন্টে। তো এই পয়েন্টে এই বরাবর একটা রিঅ্যাকশন ফোর্স কাজ করবে, যেটা হচ্ছে কি আর এ। তো মই যেহেতু এইভাবে পিছলাবে, তো এই বরাবর একটা ফ্রিকশন কাজ করবে, সেটা হচ্ছে কি এফ এ। আর সব কিছু কি দেওয়া আছে। তো এই ম্যাথটা সমাধান করতে গেলে অর্থাৎ এই যে মেঝে এবং মইয়ের মাঝে ঘর্ষন সহগ যদি নির্ণয় করতে যাই, আমাদের এই যে মাঝখানে যে দূরত্ব আছে সেই দূরত্ব নির্ণয় করতে হবে। তো পুরো মইয়ের দূরত্ব দেওয়া আছে 5 মিটার, ক্লিয়ার। তো এতটুকু দূরত্ব দেওয়া আছে 1.5 মিটার। আমাদের কি এই দূরত্বটা দরকার। তো আমরা একটা নিয়ম জানি যে একটা মইয়ের ওজন কি তার সেন্টার বরাবর কাজ করে। তো এই মইয়ের সেন্টার কোনটা, এইটা। তো এটা যদি সেন্টার হয় তাহলে এতটুকু দূরত্ব এবং এতটুকু দূরত্বকে আমি অনায়াসে ভাগ বের করতে পারি। তো 5কে যদি আমরা 2 দিয়ে ভাগ করি কত আসে 2.5, অর্থাৎ এই এতটুকু দূরত্ব পাচ্ছি আমরা 2.5 মিটার। এটাও 2.5 মিটার, এটাও 2.5 মিটার। তো দেখো আমাদের কি অজ্ঞাত রাশি কতটুকু, এতটুকু। তো এই মানটা যদি নির্ণয় করি সেক্ষেত্রে আমরা কি করব, আমরা 2.5 অর্থাৎ এতটুকুর সাথে এই যে এতটুকু যোগ করব 1.5 ইকুয়াল টু 4। তো এখন 5 থেকে অর্থাৎ পুরোটা থেকে যদি আমরা 4 বিয়োগ করি মান আসে কত 1। তো এতটুকুর মান কত হবে 1, ক্লিয়ার, 1 মিটার। তো আমাদের কি সবগুলো মান নির্ণয় করা শেষ। এবার আমরা এখানে বল বিভাজন অ্যাপ্লাই করবো। তো বল বিভাজনে যদি সর্বপ্রথম আমরা এফ অফ এক্স নিয়ে কাজ করি, তো দেখো এক্স অক্ষ বরাবর কী কী বল আছে, আর বি এবং এফ এ। তো এই দুইটা বল কি আমাদের অজানা। তো এক্স অক্ষ বরাবর যদি বল বিভাজন আমরা অ্যাপ্লাই করি এখান থেকে আমরা কি কোনো মান বের করতে পারবো না। তো বাকি থাকলো কি এফ অফ ওয়াই। তো সর্বপ্রথম আমরা কি ওয়াই অক্ষ বরাবর কাজ করবো। তো দেখো sigma F of Y equal to কি 0। তো ওয়াই অক্ষ বরাবর কী কী বল আছে, তো ওয়াই অক্ষ বরাবর সর্বপ্রথম বল আছে এফ বি। তো এফ বি তো আমাদের বাদ, এটা যেহেতু 0 তো এই বল নিয়ে আমাদের কাজ করার কোনো দরকার নেই। তারপরে যেটা আছে আর এ, তাহলে লিখলাম আর এ। তো এটা যদি আমি ফ্রি বডি ডায়াগ্রামে দেখি, এটা হচ্ছে আমাদের কি আর এ। তারপরে যে বলগুলো আছে সেটা হচ্ছে 110 এবং 76, এই দুইটা কি নিচের দিকে আছে, তাহলে কি হবে মাইনাস 110 মাইনাস 76 ইকুয়াল টু 0। তো এখান থেকে আমরা কি অনায়াসে আর এর একটা মান পাবো। যেহেতু এখন এফ অফ এক্স যদি অ্যাপ্লাই করি সেক্ষেত্রে আমাদের কি দুইটা অজ্ঞাত রাশি হচ্ছে, তো এফ অফ এক্স অ্যাপ্লাই করে লাভ নাই, এফ অফ ওয়াই আমরা অ্যাপ্লাই করে ফেলেছি। তো ওখানে আমাদের বাকি থাকলো কি মোমেন্ট। তো মোমেন্ট আমরা কোন বিন্দুতে নিব, এই বিন্দুতে, কারণ এইখানে কি দুইটা রাশি অজ্ঞাত, অর্থাৎ অজ্ঞাত রাশির পরিমাণ এই বিন্দুতে বেশি। তো এই বিন্দুতে আমরা এখন মোমেন্ট নিব। তো মোমেন্ট আমরা এই বিন্দুতে নিলাম, মোমেন্ট এ।
তো দেখো এখন আমরা এই বিন্দুতে মোমেন্ট ধরবো। এই বিন্দুতে যদি মোমেন্ট ধরি, সর্বপ্রথম কোন বল আসতেছে? সর্বপ্রথম আসতেছে আর বি, কারণ এটা তো জিরো, এটার সাথে যাই গুণ করে জিরো, তো এই বল নিয়ে আমাদের কাজ করার কোনো দরকার নেই। তো সর্বপ্রথম হচ্ছে আর বি। তো এটা যদি মোমেন্ট হয়, তো দেখো আর বি কি এই বরাবর ঘুরতেছে, অর্থাৎ ঘড়ি কাটার দিকে, তো হবে কি প্লাস আর বি, বল ইন্টু কি লম্ব দূরত্ব। তো এখন আমাদের সূত্র অ্যাপ্লাই করতে হবে। তো দেখো বলটা কি হরিজন্টালি কাজ করতেছে, হরিজন্টাল কোনটা? এটা হচ্ছে আমাদের হরিজন্টাল, এটা হচ্ছে আমাদের কি ভার্টিক্যাল। তো দেখো বল কি হরিজন্টালি কাজ করতেছে, তো এখন হরিজন্টালি কাজ করার সূত্র কি হবে? ডি ইন্টু সাইন থিটা, যেটা আমরা অলরেডি লিখে লিখেছি এবং এটা কোথা থেকে এসেছে সেটা আমরা জানি। তো আমাদের আর চোখ বুজে এখন মান বসাবো। তো ডি এর মান কোনটা হবে? তো দেখো পুরো যে দৈর্ঘ্য সেটা হচ্ছে কি 5 ইন্টু সাইন, ক্লিয়ার। তো সাইন থিটা, থিটা মান কত? এই কোণ আমরা যদি এই পয়েন্টে মোমেন্ট ধরছি, এই কোণের মান দেওয়া আছে 60 ডিগ্রি, ক্লিয়ার। তো প্রথম কাজ আমাদের শেষ। তারপরে দেখো 2 নম্বর বলছে 110। তো মোমেন্ট এখানে যদি ধরছি, তো দেখো এটা কি ঘড়ি কাটা বিপরীতে ঘুরতেছে, তো মাইনাস 110 দিলাম ইন্টু লম্ব দূরত্ব। তো দেখো এই বলটা কি ভার্টিক্যালি কাজ করতেছে, অর্থাৎ এই দেখো ভার্টিক্যালি, ভার্টিক্যালি যখন কাজ করবে সেক্ষেত্রে লম্ব দূরত্বের সূত্র কি হবে? ডি ইন্টু কস থিটা। তো ডি এর মান কোনটা? ডি এর মান হবে এই যে এখান থেকে এই যে পুরো দূরত্ব, এতটুকুর মান হচ্ছে 1, এইটার মান হচ্ছে 1.5, তো পুরোটার মান হবে 2.5, অর্থাৎ ডি এর মান এখানে 2.5 কস থিটার মান কোনটা হবে? এই যে 60, এটা হবে আমাদের থিটার মান। তো শেষ। তারপরে দেখো আর একটা বল আছে, এটা হচ্ছে কি 76, এটাও কি ঘড়ি কাটার বিপরীতে কাজ করতেছে, তো -76 ইন্টু, এখন দেখো এই বলটা কি ভার্টিক্যালি কাজ করতেছে, তো ভার্টিক্যালি কাজ করলে ডি ইন্টু কস থিটা। তো ডি এর মান কত? এই যে এখান থেকে যে দূরত্ব আছে সেটা, এটা হচ্ছে 1.5 ইন্টু কস, ক্লিয়ার। এখন এখানে থিটার মান কত হবে? 60 ইকুয়াল টু 0। তো এখান থেকে আমরা অনায়াসে কি আর বির মান পেয়ে যাব। তো এই দুটো মান আগে নির্ণয়। তো দেখো আমাদের মান আসছে আর বি সমান 44.91 এবং আর এর মান আসছে 186। তো এখন আমাদের কি কি মান চলে আসলো? আমাদের কাছে আর এর মান চলে এসেছে, আমাদের কাছে আর বির মান চলে এসেছে। তো আমাদের কাছে কি শুধু এফ এর মানটা নাই। তো এখন আমরা কি অনায়াসেই এফ অফ এক্স অ্যাপ্লাই করতে পারি। তো দেখো সিগমা এফ অফ এক্স যদি আমরা এখন অ্যাপ্লাই করি ইকুয়াল টু 0, তো এখন আমাদের কি এক্স অক্ষ বরাবর বলগুলো আসবে। তো এক্স অক্ষ বরাবর কি কি বল আছে? এক্স অক্ষ বরাবর আছে আর বি এবং এফ এ। তো আর বি যেহেতু এইভাবে আছে, অর্থাৎ যদি আমরা ফ্রি বডি ডায়াগ্রামে দেখি, এটা হচ্ছে আমাদের আর বি আর এটা হচ্ছে আমাদের কি এফ এ। তো আর বির মান কত? অর্থাৎ দেখো আর বি মাইনাস কি এফ এ ইকুয়াল টু 0। তো আর বির মান আমরা পেয়েছি, সেটা হইতেছে 44.91 minus F A equal to 0। তো এখান থেকে আমরা লিখতে পারি যে এফ এ সমান সমান 44.91। তো আমাদের কি যে চারটা বল আসলো সেই সকল চারটা বলের মান আমাদের কাছে চলে এসেছে। আমাদের প্রশ্নে বলছে যে মেঝে এবং ময়ের মাঝে ঘর্ষন সহগ। তো মেঝে এবং ময়ের মাঝে কোনটা? এটা হচ্ছে মেঝে, এটা হচ্ছে মই, অর্থাৎ এই পয়েন্টে ঘর্ষন সহগ। এই পয়েন্টে যদি ঘর্ষন সহগ নির্ণয় করতে যাই তাহলে আমাদের সূত্র হচ্ছে, আমরা জানি এফ ইকুয়াল টু কি মিউ আর, যেহেতু এখানে এ হচ্ছে তো F A equal to mu R A, clear. তো এফ এর মান তো আমরা জানি, তো এফ এর সমান আমরা লিখি mu R A equal to 44.91। তো আর এর মান আমরা কোথায় পেয়েছি? এই যে আর এর মান। তো এখান থেকে আমরা মিউর মান নির্ণয় করবো, মিউ ইকুয়াল টু 44.91 ভাগ আর এর মান কত আছে? আর এর মান আছে 186। তো এখান থেকে আমাদের মিউর মান আসবে 0.24। তো আশা করি কীভাবে অ্যাপ্লাই হচ্ছে পুরো বিষয়টা ক্লিয়ার। হচ্ছে ঘর্ষণ অধ্যায়ের সর্বশেষ ম্যাথ। এই ম্যাথটাতে বলছে যে 62 কেজির একজন ব্যক্তি কত উচ্চতায় ওঠার পর এই মইটা পিছলে যাবে। তো ধরে নাও যে 62 কেজির একজন ব্যক্তি এক্স উচ্চতায় ওঠার পর এই মইটা পিছলে যাবে। তো এখন আমাদের এই এক্স এর ভ্যালুটা বের করতে হবে। তো মইটার ওজন দেওয়া আছে 124, দৈর্ঘ্য দেওয়া আছে 9 মিটার, আরও দেওয়া আছে মই এবং দেওয়ালের মাঝে ঘর্ষণ সহগ, অর্থাৎ মই এবং দেওয়ালের মাঝে ঘর্ষণ সহগ 0.33, মই এবং মেঝে অর্থাৎ মই এবং মেঝের মাঝে ঘর্ষণ সহগ দেওয়া আছে 0.5। তো আমাদের এক্স এর মানটা বের করতে হবে। এটার জন্য আমাদের সর্বপ্রথম বল বিভাজন, তারপরে কি মোমেন্টের সূত্র অ্যাপ্লাই করতে হবে। তো দেখো এই মইটার এই জায়গার যে কোণ সেটা দেওয়া আছে 45 ডিগ্রি, তো এটা হবে কত 90। এটা যদি 45 হয় এবং এটা যদি 90 হয় তাহলে এই কোণটার মান কত, এটা হবে কি 45, কারণ ত্রিভুজের তিন কোণের সমষ্টি 180 ডিগ্রি। তো এই ময়ে বল কোনটা কোন বরাবর কাজ করতে সেটা আগে দেখি। তো এই বরাবর কি আমরা জানি রিঅ্যাকশন ফোর্স কাজ করবে, যেটা হইতেছে কি আরবি, আর উপরে কাজ করবে ফ্রিকশন, সেটা হইতেছে FB। তো এইটার এই পয়েন্টকে এই বরাবর একটা রিঅ্যাকশন বল কাজ করবে, সেটা হইতেছে আর এ, আর ফ্রিকশন কি এই বরাবর সেটা হইতেছে কি এফ এ। ক্লিয়ার? তো আমাদের বলগুলো কি দেখানো শেষ। এখন আমরা সর্বপ্রথম এফ অফ এক্স নিয়ে কাজ করব। তো খেয়াল করো এক্স অক্ষ বরাবর হচ্ছে দুইটা বল আছে, একটা হচ্ছে আরবি এবং এফ এ, এই দুইটা কি অজানা। এখন আমরা একটু আগে দেখেছিলাম যে যেহেতু দুইটা বল অজানা সেক্ষেত্রে এটা নিয়ে কাজ করে সেরকম কোনো লাভ নেই, সরাসরি আমরা কি ওয়াই অক্ষে কাজ করি। কিন্তু এই ম্যাথটা সমাধান করার ক্ষেত্রে আমাদের এক্স অক্ষে কাজ করতে হবে, তারপর ওয়াই অক্ষে। তো সেটা কেন করতে হবে সেটা ম্যাথ করতেই বুঝতে পারবে। তো সিগমা এফ অফ এক্স নিয়ে আমরা যদি করি 0 ইকুয়াল যদি 0 ধরি, তো এক্স অক্ষ বরাবর সর্বপ্রথম বল আছে আর বি, আর এটা কি তার বিপরীত দিকে আছে, তো মাইনাস কি F A equal to 0। তো দেখো আর বি সমান সমান তো কিছু করা জিনিস সেটা থাকলো, কিন্তু এফ এর সমান সমান লিখতে পারি mu A minus into R A. এটা আমরা জানি এফ সমান সমান কি মিউ আর সেই সূত্র থেকে। তো এখান থেকে আমি যদি এই আর এর মানটা রাখি সেই ক্ষেত্রে আমাদের অ্যান্সার আসতে আসতে R A equal to R B minus কি মিউ এ। তো এটা হচ্ছে আমাদের কি এফ অফ এক্স থেকে আমরা পেলাম। এখন আমরা এফ অফ ওয়াই অ্যাপ্লাই করবো। তো দেখো এখন আমরা ওয়াই অক্ষ বরাবর কাজ করবো। আমাদের এক্স অক্ষ বরাবর যখন আমরা কাজ করছি তখন আমাদের কি এরকম একটা সমীকরণ আসছে। এখন আমরা ওয়াই অক্ষ বরাবর কাজ করবো। তো দেখো ওয়াই অক্ষ বরাবর কি কি বলা আছে, সর্বপ্রথম আছে আমাদের এফ বি, তারপর আছে কি আর এ, তারপর আছে 62 এবং 124। তো এই বলগুলো আমরা লিখি। তো সর্বপ্রথম আমরা দেখতেছি কি এফ বি, তো লিখলাম এফ বি, এটা হচ্ছে প্লাস, তারপর হচ্ছে আর এ, এটা হচ্ছে প্লাস, তো আর এ লিখলাম। তারপর দেখো এই দুইটা কি মাইনাস, নিচের দিকে আছে, ভার্টিক্যালি অবস্থায় আছে, 62 মাইনাস 124 ইকুয়াল টু 0। তো দেখো এখানে এফ বি সমান সমান লিখতে পারি যে মিউ বি ইন্টু কি আর বি, আর আর এ সমান সমান আমরা লিখতে পারি, এই যে দেখো আর এ সমান সমান একটা মান পেয়েছি, তো এটা হচ্ছে আর বি মাইনাস মিউ এ। আর এই যে দুইটা আছে এই দুইটা আমরা সমান সমান যদি দুই পাশে নিয়ে যাই তাহলে হয় 62, 62 প্লাস 124, ক্লিয়ার। তো দেখো এখানে আমি যদি মিউ বি কমন নেই তাহলে কি, সরি এখানে আর বি কমন যায়, তো আর বি যদি আমি এখানে কমন নেই তাহলে থাকতেছে mu B plus 1 by mu A equal to 62 plus 124। তো দেখো সর্বপ্রথম কেন আমরা এফ অফ এক্স নিয়েছি সেটা আশা করি তুমি বুঝতে পারছো। তো এখন আমাদের এখানে এই দুটো যোগ করতে হবে এবং মিউ বি এর মান আমরা জানি।
0.33 into RB equal to 62 plus 124। তো এখান থেকে আমরা একটা মান পাবো, সেটা হচ্ছে কি আরবি এর মান। তো এখানে আমরা একটা আরবি এর মান পাবো। তো দেখো আমাদের আর এর মান আসতেছে 7982, অর্থাৎ এই যে চারটা বলের মধ্যে আমাদের কি আরবি এর মান আমরা পেয়ে গেছি। আমরা কোন বিন্দুতে মোমেন্ট ধরবো? অবশ্যই কি এই বিন্দুতে, যেহেতু এখানে কি দুইটা রাশি কি অজ্ঞাত, আর এখানে আমাদের একটা রাশির মান আমরা জানি আর একটা রাশির মান জানি না। তো সেই ক্ষেত্রে আমরা এই বিন্দুতে মোমেন্ট ধরবো। তো এই বিন্দুতে যদি আমি মোমেন্ট ধরি তাহলে এই বিন্দুতে কি সকল বলের মান শূন্য হয়ে যাবে। তো সেই ক্ষেত্রে আমি এই যে এফ বি যে মানটা আছে এই মানটা আমি নির্ণয় করতে পারি। কীভাবে নির্ণয় করতে পারি? কারণ আমরা জানি এফ সমান সমান কি মিউ আর, তো এফ বি সমান সমান কী হবে মিউ বি ইন্টু কি আর বি। তো আর বির মান আমি মাত্র নির্ণয় করলাম, সেটি হচ্ছে 79.82। আর মিউ বি এর মান কোথায় পেয়েছি? মিউ বি এর মান দেওয়া আছে 0. এখানে একটা কি মান পাবো। তো এই মানটা যদি আমি পেয়ে যাই, তো দেখো আমাদের কি এই ক্ষেত্রে দুইটা মান আমরা পেয়ে গেছি, এই দুইটা মান আমাদের দেওয়া আছে, এই বিন্দুতে আমরা মোমেন্ট ধরবো, তো অনায়াসে আমাদের কি এক্স এর মানটা চলে আসবে। তো চলো সেই মোমেন্টের কাজটা করা যাক। তো দেখো আমাদের এফ বি এর মান আসতেছে 26.34। তো যেহেতু আমরা এই বিন্দুতে মোমেন্ট ধরবো তাহলে আর এবং এফ এ 0 হয়ে যাবে, আর এক্ষেত্রে আর বি এবং কি এফ বি এই দুইটা মানে আমরা নির্ণয় করে ফেলেছি, আর 62 124 দুইটা কি দেওয়া আছে। তো এখন আমরা এই বিন্দুতে যদি মোমেন্ট ধরি অনায়াসে আমাদের কি এক্স এর ভ্যালুটা চলে আসবে। তো চলো মোমেন্ট নেওয়া যাক। আমরা এ পয়েন্টে মোমেন্ট ধরবো। তো এ পয়েন্টে যদি মোমেন্ট ধরি সমীকরণটা আমাদের হবে moment A equal to 0, এই বরাবর হচ্ছে ক্লকওয়াইজ অর্থাৎ প্লাস। তো সর্বপ্রথম যে বলটা আছে সেটা কি আরবি। তো ধরো এই পয়েন্টে যদি মোমেন্ট ধরি, তো বল যদি এই দিকে আমাদের টানে সেটা কি ঘড়ির দিকে, অর্থাৎ প্লাস কি আরবি। তো এই দেখো আরবি যে বলটা সেটা কি হরিজন্টাল বরাবর আছে, তো হরিজন্টাল বরাবর যদি বল থাকে সেই ক্ষেত্রে আমাদের লম্ব দূরত্ব হবে ডি সাইন থিটা। তো ডি এর মান কত এখানে 9 ইন্টু সাইন, আমরা কোথায় মোমেন্ট ধরছি এই পয়েন্টে, তো এই পয়েন্টে কোণের মান কত দা 45, তো সাইন 45 ক্লিয়ার। তারপরে দেখো এই পয়েন্টে যদি আমি যেহেতু মোমেন্ট ধরছি 2 নম্বর বল হচ্ছে এফ বি, তো এই বরাবর যদি টানে সেক্ষেত্রে এটা কি ঘড়ি কাটার দিকেই যাবে, তো এটা হচ্ছে প্লাস, তো আমাদের হচ্ছে কি এফ বি ইন্টু, তো দেখো এই যে এফ বি এটা কি ভার্টিক্যাল বরাবর আছে, তো ভার্টিক্যাল বরাবর যখন বল থাকবে তো লম্ব দূরত্ব হবে ডি কস থিটা। তো ডি এর মান কত 9 ইন্টু সরি কস থিটার মান কত এখানে যেহেতু এই পয়েন্টে ধরছি 45। তারপরে আসো এই পয়েন্টে যদি মোমেন্ট ধরছি প্রথম যে দূরত্বটা আছে সেটা হচ্ছে 124, অর্থাৎ কি এই বরাবর কাজ করতেছে। তো দেখো মাইনাস 124 ইন্টু এই 124 যে বলটা সেটা কি ভার্টিক্যাল বরাবর কাজ করতেছে, তো ভার্টিক্যাল বরাবর কাজ করে ডি কস থিটা। তো এই ক্ষেত্রে ডি এর মান কত, এখান থেকে এই যে দূরত্ব 4.5 যেটা দেওয়া আছে সেইটা, অর্থাৎ 4.5 ইন্টু সরি ইন্টু না কস থিটার মান কত এখানে 45, ক্লিয়ার। তো তারপরে আসো, তারপরে সর্বশেষ যেটা আছে 62 এই বরাবর। তো দেখো এটা যদি হয় 62 এই বলটা, এটা হচ্ছে মোমেন্ট পয়েন্ট, এটাও কি ঘড়ি কাটার বিপরীত দিকে, তো মাইনাস, ক্লিয়ার। তো দেখো 62 ইন্টু দেখো এটা কি ভার্টিক্যাল বরাবর কাজ করতেছে, অর্থাৎ ডি কস থিটা। তো ডি এর মান কত, তো ডি এর মান হবে এখান থেকে এই পর্যন্ত, এই পুরো দূরত্বটাকে আমরা কত ধরছি এক্স, অর্থাৎ ইন্টু এক্স কস থিটার মান কত? 45, ক্লিয়ার, ইকুয়াল টু 0। তো এটা সবগুলো ব্র্যাকেট দিই। তো এখন এখানে আমরা সরাসরি সলভ ফাংশনে চলে যাবো ক্যালকুলেটারে। তো সলভ ফাংশনে যদি আমরা সলভ করি সেক্ষেত্রে আমাদের এক্স এর মান আসতে আসতে, তো দেখো সলভ ফাংশনে সলভ করার পর আমাদের এক্স এর মান আসতে আসতে 6.41। তো এই মই এর ম্যাথটা একদম ইজি, জাস্ট আমাদের যেটা সমস্যা হতো মোমেন্টের ক্ষেত্রে, আর আমরা তো এই সূত্রতে জিনিসটা একদম সিম্পল করে দিয়েছি। তো আশা করি মই এর ম্যাথে তোমাদের আর কোনো সমস্যা নাই। আর এই ম্যাথটা করার মাধ্যমে আমরা আনঅফিসিয়ালি অ্যাপ্লাইড মেকানিক্স শেষ করে ফেলেছি, কারণ এরপরে যে অধ্যায়গুলো আছে একদম ইজি, সেই অধ্যায়গুলো একটা ভিডিও করে আসবো, সেই একটা ভিডিও দেখলেই আশা করি ক্লিয়ার হয়ে যাবে। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ধন্যবাদ।